সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং এখন একটি অতি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আর সেটা হচ্ছে ILR, অর্থাৎ এখানে পার্মানেন্ট রেসিডেন্ট থাকার সুযোগ। যে সুযোগটি ছিল পাঁচ বছর, অর্থাৎ আপনি student visa, skill worker visa কিংবা স্পোর্টস ভিসায় যদি আপনি এখানে আসেন তাহলে আপনাকে পাঁচ বছর পর এখানে আপনাকে স্থায়ী হওয়ার সুযোগ ছিল। কিন্তু সেই সুযোগ এখন পাঁচ বছর থেকে দশ বছর নিয়ে গেছে নতুন হোম সেক্রেটারি শাবানা মাহমুদ। তিনি বলছেন যে এখানে এখন আর পাঁচ বছর নয়, ইন কান্ট্রি যারা ইন কান্ট্রিতে অর্থাৎ যারা এখন বর্তমান আছেন তাদের জন্য পাঁচ বছর, কিন্তু যারা আউট কান্ট্রি অর্থাৎ যারা পরবর্তীতে আসবেন তাদের জন্য হবে দশ বছর। এই দশ বছর শুধু থাকলেই হবে না, সেখানে আপনি বৈধভাবে কাজ করতে হবে এবং এনআই ট্যাক্স দিতে হবে। সেই সাথে আপনার ক্রিমিনাল রেকর্ড আছে কিনা সেটা খতিয়ে দেখা হবে, বা যেটা ডিবিএস বলা হয় সেই ডিবিএস আপনাকে পরিপূর্ণ করতে হবে। সেই সাথে আপনি সামাজিকভাবেও কিছু ক্রাইটেরিয়া রয়েছে যে আপনি সোশ্যাল সার্ভিস কিংবা আপনি ভলান্টিয়ার সার্ভিস আপনাকে অংশগ্রহণ করতে হবে। সেই সব ক্রাইটেরিয়া পূরণ করতে পারলে আপনি দশ বছর পরে আপনি এখানে থাকার অনুমতি পাবেন। তবে এ নিয়ে রয়েছে অনেক বিভ্রান্তি। শুনবো সেই নতুন নিয়মে কি কি সমস্যা হতে পারে আইএলআরদের। শুনবো বিশিষ্ট আইনজীবী ব্যারিস্টার নাজির আহমেদের কাছ থেকেই।
ILR এর ব্যাপারে হোম সেক্রেটারি তাদের পার্টি কনফারেন্সে যে ঘোষণা দিয়েছেন ওইটা এখনও আইন হয় নাই, তবে অদূর ভবিষ্যতে আইন হবে, কারণ তার দল ক্ষমতায় আছে। তবে এইটা আইন হলেও যারা ইউকেতে অলরেডি চলে আসছেন বা চলে আসবেন আইন হওয়ার আগ পর্যন্ত তারা এফেক্টেড হবেন না। আইন হওয়ার পরে যারা আসবেন তারা এফেক্টেড হবেন। অর্থাৎ আইনটা সবসময় হয় প্রসপেক্টিভ, রেট্রোস্পেক্টিভ সাধারণত নর্মালি হয় না। সুতরাং হোম সেক্রেটারি যে ঘোষণা দিয়েছেন ওইটা যারা ভবিষ্যতে আসবেন তাদের জন্য, কিন্তু যারা অলরেডি ইউকেতে আছেন তাদের জন্য এটা প্রযোজ্য হবে না।
উল্লেখ করে দিন।
সব সময় হট কেক। তবে সম্প্রতি নাইজেল ফেরাজ এবং তার পার্টির ব্যাপারে যে ফোরকাস্টগুলো বের হচ্ছে ওইটাকে ট্যাকেল দিতে মেইন পলিটিক্যাল পার্টি, বিশেষ করে যারা ক্ষমতায় আছেন, তারা আরও কঠোর থেকে কঠোরতর হচ্ছেন ইমিগ্রেশন বা অভিবাসন নীতিতে, যার কারণে ভবিষ্যতে ইমিগ্রান্টের জন্য ইউকেতে কঠিন কঠিন নিয়ম আসবে বলে ধারণা করা হচ্ছে।
কি কি কঠিন নিয়ম যদি একটু বলতেন, অলরেডি ঘোষণা করা হয়েছে।
যেমন মনে করেন এখন তো অতি সহজে ফাইভ ইয়ার্স পরে ইনডিফিনিটলি পাওয়া যাচ্ছে স্পাউস সেটেলমেন্ট তো ওয়ার্ক পারমিটে, কিন্তু ঘোষিত নিয়ম অনুযায়ী এই ফাইভ ইয়ার্সের পরিবর্তে দশ বছর লাগবে এবং টাফার ইংলিশ রিকোয়ারমেন্ট পাশ করতে হবে, N I contribution, national insurance contribution করতে হবে, স্পটলেস ক্রিমিনাল রেকর্ড থাকতে হবে, জব থাকতে হবে এবং কোনো বেনিফিট নেওয়া যাবে না এবং কমিউনিটিতে পেব্যাক করতে হবে ভলেন্টারি সার্ভিসের মাধ্যমে। তো এই রিকোয়ারমেন্টগুলা ফুলফিল করা অনেকের জন্য সম্ভব না হতে পারে।